তো সকালবেলা হচ্ছে, সকাল না অবশ্য এখন প্রায় সাড়ে দশটার উপরে বাজে আর কি, এগারোটার কাছাকাছি। তো আমার একটা ডেলিভারি আছে। রোলগুলো কিন্তু সব ভেজে নিছি, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে, একটা রোলও ফেটে যায়নি। মোগলাই পরোটাটা বানাবো সেজন্য এখানে সব কিছু মিশাই নিছি, ওই তো পেঁয়াজ, কাঁচামরিচ। তো এতে হচ্ছে মোগলাই পরোটা আমার হয়ে গেছে, সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, মানে একটাও বের হয়ে যায় নাই। সুন্দর। এই যে এটা হলে শেষ, তারপরে হচ্ছে দিয়ে দিব ডেলিভারিটা।
Why is it like fish?
কেমন হয়েছে?
No, no, that tastes like fish.
ভালো। আল্লাহ মাম্মি, তাবিব তোমাকে কতদিন পর দেখলাম। আমি তো দুই বন্ধুর ভিডিও মানে অন করতে করতে বন্ধুর দেখো না দুই বন্ধু কি করতেছে।
দেখো দেখো, আমার ফোন আছে, আমার ফোন আছে এখন।
ও মা, ওরে বাবা, ফোন আছে আইফোন, এটা আম্মু দিয়ে গেছে তোমাকে?
হ্যাঁ, এটা আইফোন। হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, দেখছো তাবিবের আইফোন আছে, দেখছো?
ভালো আইফোন না।
তাবিব, আমাকে গিফট করে দাও, আমার একটা আইফোন লাগবে।
বল আমি বড় হলে তোমাকে গিফট করব।
বড় হলে আমি তোমাকে
আমার ফোনটা তুমি নিয়ে নাও।
I created a new account. Want to join my Yoska crew?
দুই বন্ধু যে কত খুশি হইলো, মানে ক্যামেরাটা অন করতে করতে তাদের মুভমেন্টটা আপনাদের পুরোপুরি দেখাইতে পারলাম না। দুইজন একটা লাভ দিছে।
Can I go to my account? I have
ওই যে ভাই এখন জিজ্ঞেস করি, তোষান তো বলতেছে যে আম্মু আসিল না, অনেক ভালো হয়েছে, খুবই এনজয় করছে, তারপরে আম্মুকে আসতে না করতেছে, এখন তোমার কি?
এটা স্লাইডের মতো।
হ্যাঁ তুমি তুমি কি করছো, আম্মুকে মিস করছো?
হ্যাঁ, রাইট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ও দেখছো, তুষান মিস করে নাই। তুষান বলতেছে যে আম্মু না আসলে আরো ভালো।
আমরা টোয়েন্টি টোয়েন্টি ফাইভও মিস করছি, রাইট?
হ্যাঁ।
ওরে তুষান তাবিবকে মিস করছে, তাবিব আম্মুকে চায়, কিন্তু তুষান বলতেছে যে আম্মু আর কয়দিন থাকে আসুক। তুষান নাকি অনেক এনজয় করছে একা একা আম্মুকে ছাড়া।
ওটা কি? ওটা কি?
তুমি কি খাবা বলো, নাগেটস নাকি ফ্রেঞ্চ ফ্রাই, কোনটা খাবা?
ওটা একটা কম্পিউটার, ওটা অফিসের কম্পিউটার।
আমি হ্যাঁ, নাগেটস।
নাগেটস? ওকে বসো, আমি ভেজে নিয়ে আসতেছি। তো ওদেরকে একটু ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে নাগেট ভেজে দেই, বাচ্চারা তো এগুলোই খেতে পছন্দ করে। এই এই মোটা মোটা ফ্রেঞ্চ ফ্রাইগুলা খাইতে অনেক মজা। এই ফ্রেঞ্চ ফ্রাইগুলা মাঝে মধ্যে আর কি রাখি, মাঝে মধ্যে মন চাইলে রায়ন একটু ভেজে খায়, বা মাঝে মধ্যে একটু হয়তো অনেক সময় যদি স্কুল থেকে মানে স্কুলে কোনো টিফিন আগে থাকতে রেডি না করতে পারি, তো মাঝে মধ্যে একটু দিয়ে দিই, একটু ভেজে দিয়ে দিই রায়ানে, হয়ে যায় আর কি। আবি বাসো,
Slowly slowly.
গরম বাবা, গরম কিন্তু, হ্যাঁ দেখো এটা একটু ঠান্ডা হয়েছে, দেখো এটা একটু ঠান্ডা হয়েছে।
Wow. Mm.
বাচ্চারা এই খাবার পেয়ে খুশি। আসো তাবিব, আসো।
সসগুলো এরকম কেন? অনেক।
পরীক্ষা না থাকলে তোষান তাবিব এখানে এসে থাকতে পারতো, খেলতে খেলে টেলে আবার চলে যেতে পারতো।
না, ফ্রেঞ্চ ফ্রাইস খায় না।
আসো তাবিব, এই যে নাগেটস, তোমার নাগেটস, এখানে আসো। গরম না, ঠান্ডা হয়ে গেছে, দেখো ঠান্ডা হয়ে গেছে। আসো আসো তোষান, আসো
I mean, oh, look.
তোমার বেড খাও তাড়াতাড়ি,
আসো তাবিব, আসো তাবিব,
তাহলে আমাকে কাজ করতে হবে তো, অফিসের কাজ।
ও তাবিব আসো, এই টেবিলে আসো। তুমি এখান দিয়ে বসো, নাহলে তোমার এই নিয়ে আসো পরোটি।
আবার ভাইয়া।
Get over here.
আসো, গরম গরম না খেলে ভাল লাগবে না। আসো এরাইন আব্বু আসো।
হাত ইউজ করবো?
হ্যাঁ করো, হাত ইউজ করো।
Pen, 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 pen. হুম, হাত ইউজ করবো। Pen.
আচ্ছা চামচ দিব, স্পুন দিব?
চামচ ইউজ করি আজকে।
আচ্ছা করো। আসো, তোমার তোমার এই কই পরোটি কই কই রাখছো?
আমার আমার ফোন কই?
তোমার ফোন কই কই রাখছো? দেখো খাটে কই রাখছে।
Heaven. Heaven is আসছে।
তাবিব শুধু ওই আঙ্কেলের রুমটা পছন্দ করে বেশি, না? তাবিব ঘুরে ফিরে শুধু আঙ্কেলের রুমে চলে আসে। তাবিব হচ্ছে ওই যে নাসি গোরেন খাবে না, তা পরোটি দিয়ে নসিলা দিছি। বৈশা খাও তাবিব, বৈশা খাও।
My mom said
এ আসো, গরম গরম না খেলে ভালো লাগবে না।
you know what I said? Here's not Malaysian.
চামচ নিয়ে আসো, একটা চামচ নিয়ে আসো।
I will use my bare hands. Yeah, I will use my bare hands.
তো আজকে আমি তেমন কিছু রান্না করি নাই, তো এই জন্য বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসলাম। ওরা তো একটু সন্ধ্যার সময় যে নাগেটস আর ই খাইলো, French fry খাইলো।
Oh, I I just. Why is it like fish?
কেমন হয়েছে?
No, no, that tastes like fish.
ভালো। এই দোকানেরটা আসলেই মজা। নামাজ পড়ে তারপর হচ্ছে আমি যে বললাম যে আর্জেন্ট একটা অর্ডার আসছে, আপুর হচ্ছে কালকেই লাগবে, তো এজন্য আইসে যে এখন বানানো শুরু করে দিলাম। বাবির বাসা থেকে আসছি কয়টার দিকে আসলাম, হচ্ছে দশটা না সাড়ে দশটায়, সাড়ে দশটা আসছি মনে হয়। এখন দেখাই কয়টা বাজে। রোল বানাই ফেলছি প্রায়, আর অল্প একটু আছে, হয়ে যাবে। এই যে এখানে আর একটু গোলা আছে, কয়টা বাজে দেখাই। এই যে দেখেন একটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। কত রাত পর্যন্ত কাজ করতেছি অর্ডারে আসলে জরুরি হলে তো তেমন একটা খারাপ লাগতেছে না, কারণ এই যে এসি ছেড়ে নিছি এই রুমের, আল্লাহ আমি জানালা দরজা লাগাই না দেখছে, তো এই জন্য তো বলি রুম ঠান্ডা হইতেছে না কেন, এটা ছাড়লে এই রুমটা পুরো ঠান্ডা হয়ে যায়। আমি তাড়াহুড়ায় এই যে ছাড়ছি যে আর খেয়াল করি নাই, তারপরে ঠান্ডা হয়েছে, এতক্ষণ অনেক গরম লাগতেছিল।
তো এখানে হচ্ছে এই টেবিলে আমি যে চুলাটা সেট করে নেই, যখন এই যে রুটি টুটি পরোটা বানাই, তারপরে যেরকম রোল টোল পুরি টুরি, তাহলে আমার সুবিধা হয়, কারণ আমি হচ্ছে ফ্যান ছেড়ে নেই, এসি ছেড়ে নেই, তত একটা খারাপ লাগে না। খারাপ যা যা লাগে একটু দাঁড়ায় কাজ করতে হয়, আবার একটু বসেও কাজ করি। যদি কেউ সাথে মানে থাকতো তাহলে হয়তো এই রোল বানাইতে বেশিক্ষণ লাগতো না, মানে এক ঘন্টায় মনে হয় কমপ্লিট হয়ে যেত। কারণ রায়ের বাবা খুবই টায়ার্ড, কালকে অফিস আছে, নাহলে হয়তো আমার সাথে হেল্প করতো, হয়তো একটু দেখাই দিলে ভাঁজ করে দিত যেটা। তা আমি বললাম না থাক, তুমি হয়তো কালকে অফিস আছে শুয়ে থাকো, কারণ সে তো আবার ফজর নামাজ পড়তে উঠবে, আর তো শুবে না, আটটার মধ্যে বের হয়ে যাবে, অফিসে চলে যাবে। তো এই জন্য আর তার আগে বেশি জোর করলাম না, তুমি যাও আমি বানাই। তো আমি তো এখন মানে এদের রোলের অর্ডার নেই না, রোল আমার এখন মানে অনেক বিরক্ত লাগে আর হচ্ছে প্রচুর সময় লাগে, তো এই জন্য রোলের অর্ডার একেবারেই নেই না। তো আপুও যে আমার বিয়ের খাবার নিছে, আপুর আপুর বিয়ের ননদের বিয়ের খাবার নিছে আমার কাছ থেকে প্রায় পনেরো দিন, হুম পনেরো দিন না হলেও দশ দশ বারো দিন পর্যন্ত এক দুই দিন পর পর খাবার নিছে। আবার বিয়ের খাবার তো নিছেই চল্লিশ জনের। তখন আপুকে আমি কীভাবে না করি, কারণ আপু বলতেছে যে আপু আমিও জানতাম না, হঠাৎ করে মানে কিছু মেহমান আসার কথা ছিল না, কিন্তু তারা এখন আসবে একটু নাস্তার জন্য, আপনি একটু ঝাল কি কি দিতে পারবেন আপাতত ইনস্ট্যান্ট। আরও কিছু চাইছিল, আমি বলছি না আপু আর কিছু সম্ভব না। তো এই রোলটা আর হচ্ছে, কারণ আমার হাতের রোলটা আপু এর আগে অনেকবার নিচ্ছে, খুবই পছন্দ করছে, বলতেছে আপু একটু কষ্ট হইলেও আপনার হাতের রোলটা একটু বানায় দেন। রোলটা আর হচ্ছে তিন এইটা কী জানি নিবে মোগলাই পরোটা। রোলটা রাতে যে রেডি করে রাখতেছি, আর মোগলাই পরোটা কালকে বানায় বাস দিয়ে দেব, ভেজে দিয়ে দেবো, কারণ এটা তো অনেক লেন্দি প্রসেস। তো আগে থাকতে মানে যে রক্ষা যে আপু সন্ধ্যার দিকে ফোন দিছিল, সন্ধ্যাও না ঠিক, হ্যাঁ সন্ধ্যা হবে আর কি, সন্ধ্যা কিছুক্ষণ কিছুক্ষণ পরে আর কি। তো ভাবলাম যে ভাবির বাসায় যেতে হবে যেহেতু, তো গিয়া আইসা একবার আস্তে ধীরে বানাই এই আর কি। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। তো সকালবেলা হচ্ছে, সকাল না অবশ্য এখন প্রায় সাড়ে দশটার উপরে বাজে আর কি, এগারোটার কাছাকাছি। তো আমার একটা ডেলিভারি আছে, ছোট্ট একটা ডেলিভারি, জাস্ট হচ্ছে বিশ পিস এখানে রোল আর হচ্ছে মোগলাই পরোটা। তো এটা হচ্ছে আগের দিন বানায় রাখছিলাম রাতে, এখন হচ্ছে জাস্ট ভেজে দিয়ে দিব আর কি। সকাল সকালই চাইছে আপু, সাড়ে বারোটার বারোটা সাড়ে বারোটার মধ্যে।
তো এই যে কটা ভেজে নিচ্ছি, ভাজতে বেশি একটা সময় লাগবে না, বিশ পিসে তো। আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। একটা রোলও কিন্তু দেখেন ফেটে যায়নি, ভেঙে যায়নি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমার হাতের রোল আসলে সবাই খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি, আসলে অনেক মজা হয় এই রোলটা। এটা একদম বাংলাদেশি স্টাইলে, আপনি মানে কি বলবো, দোকানের চেয়েও মজা হয়। আমরা যা এত কিছু দেই দোকানে তো আর এত কিছু দেয় না, তাই না? এই জন্য আর কি দোকানের চেয়েও মজা হয়। দোকানে তো বেশিরভাগ আলু আর না হলে নুডলস, আর যদি যদিও বলে চিকেন রোল, মানে হয়তো খুবই সামান্য পরিমাণে থাকে, বেশিরভাগ আলু আর নুডলসই থাকে, আর সামান্য একটু গাজর। তো এটা ভাজা হলে তারপর হচ্ছে আমি এটা করবো, কি জানি বলে, হ্যাঁ এই যে ইটা মোগলাইটা, মোগলাইটার জন্য হচ্ছে এখানে এই দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এই ডিম, পেঁয়াজ, তারপর ধনিয়া পাতা, কাঁচা মরিচ কেটে নিব এখন। তো এই তো রোলগুলো কিন্তু সব ভেজে নিছি, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে, একটা রোলও ফেটে যায়নি, খুব সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো। ভাজা শেষ, এটা একটু ঠান্ডা হোক। আর হচ্ছে এখন আমি মোগলাই পরোটাটা বানাবো, সেজন্য এখানে সব কিছু মিশাই নিছি, ওই তো পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে ধনিয়া পাতা, ডিম, আর একটু চাট মশলা দিছি। এই তো চাট মশলা না থাকলে একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিতে পারেন, বা চটপটি মশলা দিতে পারেন, একটা দিলেই হয়, একটা মশলা একটু দিলেই হয়। তো এটা করে নিলাম। আর হচ্ছে এখানে আটাটা গোলায় রাখছিলাম, এখন জাস্ট মোগলাইটা বানাইয়া তারপর হচ্ছে দিয়ে দিব। এসব জিনিস আমি সহজে অর্ডার নেই না, কারণ এগুলি মানে কি বলবো অনেক ঝামেলা। তো আমি এই যে এইটা সুন্দর করে মুছে নিয়েছি। আমি এখানে কিন্তু সবসময় রুটি পরোটা বানাই, আমার অবশ্য ওই যে ম্যাট আছে আলাদা, কিন্তু এখন যেহেতু মোগলাই বানাবো তো মোগলাই তো একটু বড় করে বানাতে হবে, ওই ম্যাটটা হবে না, ওটা রুটির পরিমাণে আর কি ছোট। তো এটার মধ্যে আমি সুন্দর করে মুছে নিছি। তো এই যে এটা মোগলাই পরোটাটা কিন্তু ভাজতেছি, যে খুব সুন্দর ফুলে উঠছে আলহামদুলিল্লাহ, আর ছুটে নাই, খুব সুন্দরভাবেই হয়েছে। যে আরেকটা বানাই ফেলছি, এটা হলে দুইটা।
আর দুইটা বানাতে হবে তাহলে শেষ। তো এটা এই চুলাটা হওয়াতে যে সুবিধা হয়েছে, এখান থেকে বানায় নিয়ে এখানে সাথে সাথে দেওয়া যায়, নাহলে অনেক সময় আলগাতে গেলে কিন্তু অনেক সময় ভেঙে যায় বা ছিঁড়ে যায়, যেহেতু ভিতরে ডিম থাকে। ওটা একটু বেশি বড় হয়ে গেছে, এটা ঠিক আছে, পারফেক্ট। ঠিক আছে, এভাবে ভেজে নেই সব কয়টা, তারপরে রেডি করে আবার আপনাদের সাথে শেয়ার করব। তো এতে হচ্ছে মোগলাই পরোটা আমার হয়ে গেছে, সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, মানে একটাও বের হয়ে যায় নাই। সুন্দর। এই যে এটা আমি হলেই শেষ, তারপরে হচ্ছে দিয়ে দিব ডেলিভারিটা। আমার এই কড়াইটা ফারহান আপু দিয়েছিল, কড়াইটা খুবই কাজে আসে এখন, একদম বেশি ভাজা টাজা করতে গেলে এই কড়াইতেই করি। তা আসলে আপু আগে বলতো, বলছে যে যে যখনই বাজবা আমার কথা মনে পড়বে, মানে যখন এই কড়াইতে রান্না করবা আমার কথা মনে পড়বে। আসলে এটার ভিতরে রান্না করলে আপুর কথা মনে পড়ে যে আপু এই পাল্লা পাতিলাটা মানে কড়াইটা দিছিল, খুবই কাজে দেয়। এই জন্য আপুকে অনেক অনেক ধন্যবাদ আপু, ভাজাভুজি করতে না সুবিধা। এই হচ্ছে আমার আজকে ছোট্ট একটা ডেলিভারি। তো এই ডেলিভারিটা দিয়ে আবার রান্নাবান্নার কাজ করতে হবে। তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করি।